প্রায় দুইশো গ্রাম সার, সারের সাথে মিলিয়ে দেওয়া হচ্ছে কীটনাশক। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আমাদের কাজ ছিল মরিচ, শসা, কুমড়া এবং তরমুজ গাছ সহ বিভিন্ন রকমের গাছে সার দেওয়া। তাই প্রতিদিনের মতো কোদাল নিয়ে চলে গেলাম আমাদের খেতে। এ মাথা থেকে ও মাথা পর্যন্ত আমরা কপিয়ে নিলাম। পরবর্তীতে সার দেওয়ার জন্য আমরা গাছের চারপাশ সুন্দর মতন লেবেল করে নিতে হবে, তাই জন্য আমি সুন্দর মতন লেবেল করে নিচ্ছি, কারণ এখানে আমরা সারটা দিব তাই জন্য। শুধু শশা না, এমনকি মরিচ গাছ সহ তরমুজ গাছও এরকমেরই করতে হবে, তাই জন্য সম্পূর্ণ গাছগুলোকে এরকমের করে দিলাম। তারপর বাসায় এসে আমরা সারটা গুলে নিলাম। শুধু সার না, এখানে বিভিন্ন ধরনের কীটনাশক আছে, লাল সার, সাদা সার সহ সালফার, আরও কয়েক পদের কীটনাশক আছে। তারপর আমি নিয়ে চলে গেলাম আমাদের খেতে। সেগুলো এখন আমার কি করতে হবে, দিতে হবে। তাই জন্য আমি বাসার থেকে একটা নারিকেলের খোসা নিয়ে আসছি, যেটা থেকে আমরা আমরা বাসায় বসে এটা মাপছি, দেখি আমরা কতটুকু সার একটা গাছের গোড়ায় দিই। প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রাম একটা গাছের গোড়ায় আমরা সার দিতে। যে কোনো কাজ করতে গেলে হিসাবের প্রয়োজন আছে, কারণ আমরা অনেক বড় ক্ষেত দিই, আমাদের প্রয়োজন আমরা কতটুকু সার ঔষধ প্রয়োগ করি সেটি আমাদের সম্পূর্ণ নোট করে লেখা থাকে। আপনারা যারা করেন অবশ্যই আপনারা নোট করে রাখবেন, কারণ এতে আপনার অনেক উপকারে আসবে। আমার সার দেওয়ার কাজ শেষ, এখন সুন্দর মতন সেই সারগুলোকে ঢাইকা দিতে হবে, তারপর গাছের গোড়ার মাটি দিতে হবে। একটা বিষয় খেয়াল রাখবেন, সবসময় মাটিটা গুঁড়ো করে দিবেন, কারণ এতে ভালো হয়, গাছের শিকড়টা ছাড়তে পারে। আর হালকা পাতলা বৃষ্টি পেলে তো কোনো কথাই নেই। তারপর আপনার একটা কাজ করতে হবে, খ্যার বা কুটো দিয়ে সম্পূর্ণ গাছটাকে বা গাছের গোড়াগুলো ঢাইকা দিতে হবে, গাছটাকে না, যাতে করে বৃষ্টি আসলে যেন গাছের গোড়ায় যে সারগুলো আমরা প্রয়োগ করছি সেগুলো যেন ধুয়ে না যায় এবং মাটিগুলো যেন ধুয়ে না যায়, সেই জন্য খ্যার বা কুটো দিয়ে ঢেকে দিতে হবে। একটা বিষয় হলো যেটা আপনারা সবাই বলতে পারেন যে ভাই আপনারা মার্জিন দিতে তো পারেন। হ্যাঁ, আমরা মার্জিন দিতে পারি, অবশ্যই দিব ইনশাল্লাহ। হয়তো বিগত কয়েক বছর ধরে আমরা এভাবেই করে আসছি, মার্জিনে অনেক খরচ এবং অনেক উপকারও আছে, আমরা সেটাও জানি। যদিও এবছর আমরা দিতে পারি নাই, সামনের বছর আমরা অবশ্যই চেষ্টা করব মার্জিন দেওয়ার জন্য। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, মরিচ গাছের গোড়াগুলো আপনারা সব সময় উঁচা করে রাখবেন, কারণ এতে পানি বাজলে কিন্তু মরিচ গাছ মরে যায়। তাই জন্য উঁচা করে রাখলে দেখা যায় পানিটা বাজে না। আর আপনাদের কোনো কাজে হেল্প লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট রিপ্লাই দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আপনি যে কোনো টাইমে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই কৃষি খ্যাত বারাকা দান করেন। আর আপনাদের সবার জন্য আমার দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু, আমা তৌফিক ইল্লা বিল্লাহ।